উনি যদি আমারে মারে মাইরা ফালাক, কিন্তু আমি আপনার কিছু হইতে দিব না।
Gorib Rakhal Shikkhito Bou তিন নাম্বার পর্ব। হ্যাঁ, আপনারা যারা গরিব রাখাল শিক্ষিত বউ তিন নাম্বার পর্ব দেখেননি তাদের জন্য এই ভিডিওটা, কারণ এই ভিডিওতে জানতে চলেছেন গরিব রাখাল শিক্ষিত বউয়ের তিন নাম্বার পর্বটি কবে ইউটিউবে আপলোড দেওয়া হবে, I mean কবে আপনারা দেখতে পারবেন, আর গরিব রাখাল শিক্ষিত বউয়ের তিন নাম্বার পর্বটি কেন ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে না, আর কেন গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি এত দেরিতে আপলোড দেওয়া হয় ইউটিউবে, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। গরিব রাখাল শিক্ষিত বউয়ের সকল আপডেট এবং সবার আগে নিউজ দিয়ে থাকি আমরা, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি যেমন পপুলার তেমনই কিন্তু এই নাটকটি আপনাদের সকলের মন জয় করে নিয়েছে। কারণটা হিসেবে আপনারা যেমনটা জানেন, প্রধান চরিত্রে গরিব রাখাল শিক্ষিত বউয়ের প্রধান চরিত্রে অভিনয় করেছেন ইফতেখার ইফতি, আর নায়িকা হিসেবে অভিনয় করতেছেন আফরিবা খান মোমো। আরও আপনারা এটাও জানেন, আফরিবা খান মোমো এবং ইফতেখার ইফতি তারা কিন্তু গরিবের বউ এই নাটকটিও করেছিলেন, আর গরিবের বউ নাটকটিও কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউয়ের মতো অনেক পপুলার হয়েছিল। যাই হোক, এখন চলুন কথা বলি কেন গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি আপলোড দিতে এত লেট হয়, কেন আমরা গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি অনেক দেরিতে দেখতে পাই। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি কিন্তু ইগল প্রিমিয়ার স্টেশন এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। অতএব এই নাটকটি ইগল টিম আয়োজন করে এবং এই নাটকটির ইগল টিমেই কিন্তু কমপ্লিট করে। দেখুন, আপনারা যত পরিমাণে ভালোবাসা দিবেন তত পরিমাণে কিন্তু এক নাম্বার এবং দুই নাম্বার তিন নাম্বার পর্ব চলবে। আমরা যেহেতু এক নাম্বার পর্ব দেখেছি, দুই নাম্বার পর্ব দেখেছি গরিব রাখাল শিক্ষিত বউয়ের, তবে আমরা তিন নাম্বার পর্ব খুব দ্রুত গতিতে দেখতে পারবো। যত ভালোবাসা আমরা দেবো তত চালু চালু কিন্তু পর্বগুলো আসতে থাকবে। এখন চলুন জানবো গরিব রাখাল শিক্ষিত বউয়ের তিন নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে, I mean ইউটিউবে আমরা কবে দেখতে পারবো গরিব রাখাল শিক্ষিত বউয়ের তিন নাম্বার পর্বটি। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউয়ের প্রথম পর্বটি আপলোড করা হয় চোদ্দই জানুয়ারি দুপুর তিনটা তিরিশ মিনিটে। তেমনিভাবে গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্বটি আপলোড করা হয় বাইশে জানুয়ারি তিনটা তিরিশ মিনিটে। এখন আল্লাহ পাক আমাদের সবাইকে যদি বাঁচিয়ে রাখে তাহলে তিরিশে জানুয়ারি তিনটা তিরিশ মিনিটে আমরা গরিব রাখাল শিক্ষিত বউয়ের তিন নাম্বার পর্বটি দেখতে পারবো। গরিব রাখাল শিক্ষিত বউয়ের তিন নাম্বার পর্বটি কে কে দেখার জন্য প্রস্তুত আছেন তারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।